আজকে বেশ কিছু গণমাধ্যমে আজকের দিবসকে কেন্দ্র করে বেশ কিছু লেখা এসেছে। আমি ছোট্ট একটা অংশ থেকে আপনাদেরকে শোনাচ্ছি, যেটা ইউরোপের শ্রমবাজার সম্পর্কে বলা হচ্ছে। এটি একটি গণমাধ্যমে এসছে, পত্রিকায় এসছে আজকে। প্রাসঙ্গিক বলেই বলছি। ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়ায় শ্রমবাজার খোঁজার কথা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় বহু বছর ধরে বললেও পরিসংখ্যান অনুযায়ী এসব দেশে যাওয়া কর্মীর সংখ্যা নগণ্য। গত বছর ৯,৯৫৬ কর্মী রোমানিয়া যাওয়ার ছাড়পত্র নেন। এবছর তা কমে হয়েছে ৩,৫২৮। বাংলাদেশ থেকে রোমানিয়া কার্যক্রম গুটিয়ে নেওয়ায় দেশটির ভিসা নিতে হয় দিল্লি থেকে। ৮ থেকে ৯ লাখ টাকায় পূর্ব ইউরোপের এ দেশটিতে কর্মী পাঠায় রিক্রুটিং এজেন্সি। অধিকাংশ ক্ষেত্রে এজেন্সি সরাসরি নয়, দালালের মাধ্যমে কর্মী সংগ্রহ করে। রোমানিয়া হয়ে ইউরোপ পাঠানোর প্রলোভন দেখিয়ে কর্মী সংগ্রহ করে দালালরা। আরেকটা অংশে বলা হচ্ছে, চলতি বছরে ১২,৫২১ জন কর্মী কিরগিজস্তান যেতে ছাড়পত্র নিয়েছেন। গত বছর নিয়েছিলেন ১,৭২০ জন। জনশক্তি ব্যবসায়ীদের সূত্রের খবর, মধ্য এশিয়ার দেশটিতে হাজার হাজার কর্মী যাচ্ছেন মূলত ইউরোপে ঢোকার প্রলোভনে। এখানে একটি বিষয় আমাদের মনে রাখা দরকার, আমরা যে অভিবাসনের কথা বলছি, দুই ধরনের বেশিরভাগ আমরা আমাদের এখানে দেখি, একটা হচ্ছে শ্রম অভিবাসন, আর একটা হচ্ছে যে ডায়াসপোরা বা স্থায়ীভাবে। এখন ইউরোপের কথা যখন বলছেন, ইউরোপে কিন্তু বাংলাদেশিদের প্রবণতা হচ্ছে তারা যখন যাচ্ছেন, তারা সেখানে স্থায়ী নিবাস গড়ার জন্যই যাচ্ছে। আমাদের এখান থেকে ইউরোপে সবচেয়ে বেশি যেই দেশে গেছেন অনেক বছর ধরে, সেটা হচ্ছে যুক্তরাজ্য, ইউকে। এবং সেটা বহু আগে থেকে, কয়েকশো বছরের একটা ইতিহাস আছে সেখান থেকে। কিন্তু তারপরে সাম্প্রতিককালে যেগুলো আছে, বিশেষ করে ৮০-র দশক থেকে আমরা ইতালির কথা শুনি, ইতালি।